সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে ওরা কিয় রহমান যারা কোরআনের আহ্বানে নির্বি নির্ভয়ে সব করে দান নির্ভয়ে সব করে দান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে ওরা কি রহমান যারা কুরানের আহ্বানে নির্ভি নির্ভয়ে সব করে দান নির্ভয়ে সব করে দান তোমার রঙে যারা রঙিন তোমারে ডাকে ধরে সঙ্গিন তোমার রঙে যারা রঙিন তাকে সঙ্গিন যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে তাকে মিথ্যার করে অবসান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে ওরা রহমান যারা কুরানের আহ্বানে নির্ভয়ে সব করে দান নির্ভয়ে সব করে দান ফুলিল মানুষ করে গ্রাণে জ্বালা প্রাণ ভালোবাসা যার সৌরভ আকাশ মান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার উৎসব ফুলিল মানুষ করে চালা জ্বালা ভালো বাসা যার সৌরভ আকাশমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার শাহাদাতে চলে শত তোমার প্রেমের ফুল হৃদয় তুলে শাহাদাতে চলে শত ব্যথা বলে তোমার প্রেমের ফুল হৃদয় তুলে আছে সেই আলময় ফুলের পথে আছে সেই আলময় ফুলের পথে বিজয়ের পতু দান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে ওরা কিয় রহমান যারা কোরআন রামবাণে নির্বিক নির্ভয়ে সব করে দান নির্ভয়ে সব করে দান ফুলিল মানুষ করে গ্রামী উজালা প্রাণে ভালোবাসায় আর সৌরভ আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার উৎসব ফুলিল মানুষ করে গ্রামে উজালা প্রাণে ভালোবাসায় আর সৌরভ আকাশমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার উৎসব সাহাতে চলে শত বেতা বুলে তোমার প্রেমের ফুল হৃদয় তুলে সাহাতে চলে শত বেথা বুলে তোমার প্রেমের ফুল হৃদয় তুলে আছে সেই আলোময় ফুলের পথে আছে সেই আলোময় ফুলের পথে বিজয়ের পত সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা আহ্বানে নির্বিক নির্ভয়ে সব করে দান নির্ভয় সব করে দাদ নির্ভয় সব করে দাদ নির্ভয় সব করে দাদ